অনলি ফর আড়াইশো টাকা করে। এটা হচ্ছে সাদা কাপড়ের দাগ তোলার জন্য অনলি ফর পঞ্চাশ টাকা। হ্যান্ড স্যানিটাইজার পিস পড়বে ষাট টাকা করে। এটা আছে চুলা ক্লিনার, তিন চার রকম আছে। এই তেল জাতীয় চর্বি জাতীয় সবকিছু পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করবে। এটা আপনার টাইলস ক্লিনার অনলি ফর আশি টাকা। জঙ্গল টঙ্গলের মধ্যে কাজ করে আর পানির মধ্যে জলাশয়ের মধ্যে আপনি কাজ টাজ করার জন্য পোকা মাকড় সাপ টাপ কিছু কামড়াতে পারবে না। বেসিন টেসিন সবকিছু পরিষ্কার করতে পারবে ফর একশো টাকা করে। গ্লাস ক্লিনার দুই ধরনের আছে, ঠিক অনলি ফর একশো টাকা, আমরা অনলি ফর একশো টাকা করে। র্যাপিং ফয়েল এই ছোট সাইজ, এটা নিলে একশো টাকা করে পড়বে। খাবার আগার পলিথিন, ঠিক আছে। একটা হাওয়ার বালিশ ফু দিলে এটা পুরো ফুলে যাবে, এটার দাম পড়বে দুইশো টাকা, ছয়শো টাকা। বিম পাউডার আছে ক্লোরেক্স, এটা হচ্ছে তালা বাসন ধোয়ার পাউডার, এটা হচ্ছে কিচেন ক্লিনিং লিকুইড, একশো টাকা করে। এটা হচ্ছে আপনার টয়লেট ক্লিনার, যাদের টয়লেটের মধ্যে বেশি দাগ তারা এগুলো নিতে পারে, আশি টাকা। আর পাইকারি নিলে আরো কম রেট। এগুলো হচ্ছে ডাবল সাইড, মানে আপনার টিনের উপর এই এই গিয়াগুলো লাগাই না, এগুলোর উপর একটা ট্যাপ দিয়ে যে ডাবল সাইড, ওই ট্যাপটা, ঠিক আছে। এগুলো লেখা আছে ডাবল সাইড, ওগুলো পার পিস পড়বে আপনার পঞ্চাশ টাকা। আর পাইকারি নিলে একদম চল্লিশ, পাইকারি একদম চল্লিশ। তালা পোকার লাসা গাম গাম এগুলোর দাম পড়বে প্যাকেট পঞ্চাশ টাকা করে পার প্যাকেট। এই বেডগুলো নিতে পারবে। আপনার ডিশ ওয়াশ, এটা দুই বছর মেয়াদ আছে, মানে পঁচিশ ছাব্বিশ, তালা বাসন সবকিছু অল ক্লিন করতে পারবে অনলি ফর পনেরোশো টাকা। জি, কফি মেকার অনলি ফর পনেরোশো টাকা, সতেরোশো টাকা, অনলি ফর আটশো টাকা। এগুলো হচ্ছে ওয়ার্মার পনেরোশো টাকা আছে। ফ্রিজের স্টেবিলাইজার আপনার ছয়শো টাকা।
ফ্রিজের
ড্রেন পাইপ জাম হয়ে গেলে যে এই পাউডার গুলো দেয়, এই পাউডার গুলো এখানে আছে। লন্ড্রি লিকুইড ডিটারজেন্ট মানে কাপড় ধোয়ার লিকুইড। তারপর এখানে তেলাপোকার ওষুধগুলো আছে, নাট পরিষ্কার করার জন্য লিকুইড আছে। হচ্ছে টয়লেট ক্লিনার, দাম পড়বে পঞ্চাশ টাকা। সাদা কাপড় দাগ, টয়লেট আমরা সবকিছু পরিষ্কার করতে পারি, এখানে দেওয়া আছে। ওভেন ক্লিনার, এখানে আছে টাইলস ক্লিনার, এখানে আছে ডাস্টবিন গুলো, বুঝছেন?
oven clean,
একদম ফ্রেশ মাল, একদম ছয়শো টাকা, দেখে দেখে নিতে পারবে। আমাদের রাইস কুকার আছে, এগুলো ওভার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এখানে মশার স্প্রে আছে, তারপর এখানে রুম স্প্রে আছে। টয়লেট জাম হয়ে গেলে যেটা পরিষ্কার করার জন্য এটা হচ্ছে লিকুইডটা অনলি ফর তিন হাজার, অনলি ফর পনেরোশো টাকা। এটা হচ্ছে বালিশ, যে হাওয়া দিয়ে ফুলাতে পারবে। ওগুলো অরিজিনাল জাহাজের কিচেন টিস্যু দুবাই এর মাল। এখানে প্রোটেক্টর সেট, ওগুলোর দাম পড়বে একশো টাকা করে, অনলি ফর একশো পঞ্চাশ টাকা। আইস বক্স অনলি ফর আটশো টাকা। বৃষ্টি পড়ার সময় এটি নিপোটিনটা ব্যবহার করে, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর একশো টাকা করে। এটা পানি ফিল্টার লাগার জন্য। আর খালি বোতল আছে চল্লিশ টাকা। অনেকে স্যুপ স্যুপের জন্য এই বাটিগুলো নেই, এই আইসক্রিম বাটি আছে, এগুলো রাশিয়ান গ্লাস ক্লিনার একশো টাকা করে, অনলি ফর আশি টাকা করে। আমরা তালা বাসন পরিষ্কার করার জন্য এগুলোর দাম পড়বে অনলি ফর আশি টাকা। আছে ডিটারজেন্ট পাউডার, কাপড় ধোয়ার Laundry detergent, এটা মেড ফর হচ্ছে কোরিয়া।
detergent powder. আসসালামু আলাইকুম রানা ভাই, কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালো,
তো অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আজকে মেসার্স রানা এন্টারপ্রাইজে। এখানে জাহাজের অনেকগুলো আইটেম আজকের ভিডিওতে থাকবে। তো দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওতে দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চাইলে এই মালামালগুলো আপনারা নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে মালামাল নিতে পারবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে ভাইয়া, ভিডিওটা আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, এটার লোকেশনটা একটু ভাইয়ের মুখ থেকে জেনে নি।
অবশ্যই ইনশাল্লাহ।
এই শপের ওনার হলো রানা ভাই, ঠিক আছে?
লোকেশন হচ্ছে, জি জি আমি
আচ্ছা, এটার লোকেশনটা কোন জায়গায়?
লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম দিক থেকে আসলে সোনারগাঁ পেট্রোল পাম্প বললে দেখা দিবে, বাট এরই সোনারগাঁ পেট্রোল পাম্প
চট্টগ্রাম। এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের ডান পাশে, বাম পাশে।
ডান পাশে, বাম পাশে, বাম পাশে। জি জি
আর যাদের লোকেশন জানতে অসুবিধা হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া থাকবে, তাছাড়া ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যারা সরাসরি আসবেন সরাসরি নিতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে পণ্যটা আপনারা পারচেস করবেন ওটার ছবি পাঠিয়ে দিবেন, উনি সরাসরি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ দিতে পারবে।
কুরিয়ারের মাধ্যমে। হুম অবশ্যই
আর এগুলোর ক্ষেত্রে কি এক পিস দেওয়া যাবে? এক পিস অবশ্যই।
ইনশাল্লাহ এক পিস দেওয়া যাবে। মানে কি আমি বলি, এক পিস শুধু এক পিস নিতে পারবো না, নিলে কিছু মিলাই নিলে আমি দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কয়েকটা পিস, চার পাঁচটা পিস মিলাই নিবেন, তাহলে ওনার সুবিধা হবে, যেহেতু এটা কুরিয়ারে দিবে।
অ্যামাউন্ট কম কমবে পাঁচশো ছয়শো অ্যামাউন্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ
একটা প্রোডাক্ট নিয়ে অনেক দোকান একা মানুষ ফেলে চলে যাবে, এটা অনেক কঠিন। ঠিক আছে, শুরু রানাঙ্গা ভাই শুরু করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া এটা হচ্ছে আপনার এইটি ফোর, এটা হচ্ছে সাদা কাপড়ের দাগ তোলার জন্য, বুঝছেন?
হুম,
এটা আপনার পাঁচশো এম এল আছে, এটার দাম পড়বে অনলি ফর পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে আরো কমে দিব।
পঞ্চাশ টাকা, আরো কমাই দিবেন।
জি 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 জি।
নেক্সট,
তারপর এটা এটা আছে হ্যান্ড স্যানিটাইজার, পঁচাত্তর পার্সেন্ট অ্যালকোহল, বুঝছেন? এগুলো নিলে এগুলো পার পিস পড়বে ষাট টাকা করে।
ষাট টাকা করে, আরো কম।
জি জি, পাইকারি নিলে আরো কমাই দিব, সেটা একটা হিসাব করে দিব। আবার এটা আছে চুলা ক্লিনার, বুঝছেন? চুলা গ্লাস সবকিছু অল ক্লিন করতে পারবে।
এই গ্যাসের স্টোভের ময়লা টয়লা ইয়া দূর করার জন্য একশো পঞ্চাশ টাকা।
জি জি জি, ওগুলো পার পিস পড়বে একশো পঞ্চাশ। জি, এখানে আরো আছে, দেখতে পারবেন, ঠিক আছে?
জি,
তিন চার রকম আছে। তারপর এটা আসি, এটা হচ্ছে আপনার কিচেন হুড, মানে কিচেন হুড মানে কিচেনের উপর একটা হুড থাকে না, হ্যাঁ কিচেন হুডের এটা এই তেল জাতীয় চর্বি জাতীয় সবকিছু পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করবে, ঠিক আছে?
কিচেন হোটেল, ঠিক আছে,
এটা ডেটও আছে আপনার পঁচিশ ছয় পর্যন্ত ডেট আছে, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি ফর একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
জি জি জি,
আর যারা পাইকারি নেওয়ার ইচ্ছা আছে তারা যোগাযোগ করবেন।
আরো কমাই দিব, কমাই দিব, আছে মালামাল আছে, অনেক আছে। এটা হচ্ছে আপনার টাইলস ক্লিনার পাঁচশো এম এল, ঠিক আছে? এটার দাম পড়বে অনলি ফর আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকায়,
তারপর এখানে আছে আপনার চুলা ক্লিনার, এটা হচ্ছে চুলা ক্লিনার, বেসিন টেসিন সবকিছু পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে ক্রিম জাতীয়, বুঝছেন? ক্লিনিং ক্রিম লেখা আছে। এগুলোর দাম পড়বে অনলি ফর একশো টাকা করে, পাইকারি রেট, পাইকারি একশো টাকা, ঠিক আছে?
একশো টাকা।
এখানে আসি গ্লাস ক্লিনার দুই ধরনের আছে, ঠিক আছে ভাইয়া? এগুলোর দাম পড়বে অনলি ফর,
বর্তমানে হট প্রোডাক্ট বেশিরভাগ গ্লাস যেহেতু মানুষের ঘরে ঘরে,
জি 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 হ্যাঁ হ্যাঁ, গ্লাসের জন্য এগুলো একদম কম রেট দিচ্ছি, অনলি ফর একশো টাকা, একশো টাকা।
একশো টাকা,
আছে আপনার অল পারপাস ক্লিনার, অল মানে আমরা সবকিছু ক্লিন করতে পারবেন, ঠিক আছে? পাঁচশো এম এল, এটার দাম পড়বে অনলি ফর একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
জি, এটাও কিচেনের, এটার দাম পড়বে একশো বিশ টাকা, ঠিক আছে ভাইয়া?
রানা ভাই আজকে কম রেটে দিয়ে দেবেন
কম রেটে, কম রেটে একদম, দেখছেন একশো টাকা। এটা আছে ড্রেনের, অনলি ফর একশো টাকা, একদম কম রেটে সেল। এই বিম পাউডার আছে ক্লোরেক্স, এটা হচ্ছে তালা বাসন ধোয়ার পাউডার, বুঝছেন? এটার দাম পড়বে অনলি ফর একশো টাকা, ঠিক আছে ভাইয়া? তারপর এদিকে চলে আসি এই আইটেমগুলো, এটা কিচেন ক্লিনিং লিকুইড, ঠিক আছে, লেখা আছে। এটা কিচেনের জন্য একদম ভালো, সবচেয়ে ভালো হচ্ছে এই মালটা। এই মালের দাম পড়বে অনলি ফর একশো টাকা করে, পাইকারি রেট একশো টাকা।
একশো টাকা।
তারপর এটা হচ্ছে আপনার টয়লেট ক্লিনার, এগুলো শুধু দাগ তোলার জন্য, যাদের টয়লেটের মধ্যে বেশি দাগ তারা এগুলো নিতে পারে, টাইলস টয়লেট, বুঝছেন? এগুলোর দাম পড়বে অনলি ফর আশি টাকা, আর পাইকারি নিলে আরো কম রেট।
আর বলে দেন।
পাইকারি রেটটা বলবো তারপর এটা পাইকারি নিলে এটা রেটটা কমাই দিব, আর যারা নিবেন তারা অবশ্যই চার পাঁচ পিস নিবেন, এক পিস নিলে আপনার পোষাবে না, ঠিক আছে, গাড়ি ভাড়া দিয়ে। তারপর এদিকে চলে আসি, উপরে আছে আপনার ডিশ ওয়াশ, এটা চব্বিশ হচ্ছে ম্যানুফ্যাকচার, এটা দুই বছর মেয়াদ আছে, মানে পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে।
ও হ্যাঁ,
এটা ডিশ ওয়াশ লিকুইড, এটা আছে চার লিটার, এটার দাম অনলি ফর আটশো টাকা।
আটশো টাকা,
তারপর এটা আছে আপনার হাই পারফরমেন্স মাল্টিপারপাস ক্লিনার, এটা দিয়ে হ্যান্ড ওয়াশ, কাপড় ধোয়ার, থালা বাসন সবকিছু অল ক্লিন করতে পারবে। এটার দাম পড়বে অনলি ফর আটশো টাকা, একদম কম রেটে ছেড়ে দিচ্ছি।
আটশো টাকা,
তারপর এখানে আছে আপনার ড্রেন পাইপ, ড্রেন পাইপ টয়লেটের ড্রেন পাইপ জাম হয়ে গেলে যে এই পাউডারগুলো দেয়, এই পাউডারগুলো এখানে আছে, ঠিক আছে। এগুলো দেওয়ার সাথে সাথে আপনার পাইপটা কি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এটা আছে পাঁচ কেজি, ঠিক আছে, পাঁচ কেজি পড়বে পাঁচশো টাকা অনলি ফর। তারপর এখানে আছে একটা লন্ড্রি লিকুইড ডিটারজেন্ট, মানে কাপড় ধোয়ার লিকুইড, অ্যান্টিব্যাকটেরিয়াল লেখা আছে, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর এক হাজার টাকা, ফোর পয়েন্ট ফোর লিটার লেখা আছে। তারপর এখানে আছে ডিশ ওয়াশ, থালা বাসন ধোয়ার পাঁচশো এম এল, ঠিক আছে, এগুলোর দাম পড়বে অনলি ফর একশো বিশ টাকা করে। তারপর এখানে তেলাপোকার ওষুধগুলো আছে, এগুলো আপনার বেশা বেশি নাই, অর্ধেক অর্ধেক আছে, সেজন্য এগুলো রেটটা একটু আমি বলতেছি না, কমাই দিয়ে দিব একটা হিসাব করে, ঠিক আছে। এদিকে চলে আসি, আপনার এখানে এই লিকুইডগুলো আছে সিআরসি, ঠিক আছে, এগুলো যারা বুঝবে তারা নিবে। এখানে নাট পরিষ্কার করার জন্য লিকুইড আছে, এগুলো নিবে। এগুলো অর্ধেক অর্ধেক আছে তো, এগুলো একটা হিসাব করে দিব। তারপর এখানে আসি, এটা হচ্ছে টয়লেট ক্লিনার, এটা চারশো আশি গ্রাম, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা পাইকারি রেট, পাইকারি। এইটি ফোর, এটা সাদা কাপড় দাগ, টয়লেট আপনার সবকিছু পরিষ্কার করতে হবে, এখানে দেওয়া আছে ছবি, ঠিক আছে। এগুলোর দাম পড়বে অনলি ফর একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
জি জি আছে আপনার ওভেন ক্লিনার, লেখা আছে ওভেন ক্লিনার, এটা মাইক্রো ওভেন সব ওভেন পরিষ্কার করতে পারবেন এই লিকুইড দিয়ে।
ওভেন ক্লিনার, মাইক্রোওভেন
এটা চার লিটার, এটার দাম পড়বে অনলি ফর ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আর এখানে আছে টাইলস ক্লিনার, ফ্লোর ক্লিনার, স্টিপার, ঠিক আছে, এগুলোর দাম পড়বে আপনার চারশো টাকা, থ্রি পয়েন্ট এইট লিটার চারশো টাকা।
চারশো টাকা।
আর
বড় চাইলে বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন।
আর এখানে মশার স্প্রে আছে, এইগুলা ইনসেক্ট কিলার, এগুলা মেড ফর জার্মানি, চারশো এম এল মেড ফর জার্মানি।
ইনস্ট্যান্ট কিলার
এটা কার্টন আছে এক পিস, আর এখানে খোলা আছে। এগুলোর দাম পড়বে অনলি ফর একশো আশি টাকা পাইকারি রেট।
একশো আশি টাকা,
তারপর এখানে রুম স্প্রে আছে, ঠিক আছে, রুম স্প্রে গুলা আপনার ডেট আছে দুই হাজার পঁচিশ পাঁচ পর্যন্ত, ঠিক আছে। তাহলে এগুলোর দাম পড়বে অনলি ফর একশো আশি টাকা পাইকারি রেট, এটা একশো আশি হচ্ছে পাইকারি রেট। তারপর এখানে আপনার ফ্লোর ফ্লোর ক্লিনার আছে পাঁচ লিটার, এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, চারশো টাকা,
চার লিটার দাম পড়বে চারশো টাকা, ব্রাইট ম্যাক্স চারশো টাকা। তারপর এটা আছে আপনার লিকুইড, যেটা আপনার টয়লেট জাম হয়ে গেলে যেটা পরিষ্কার করার জন্য, এটা হচ্ছে লিকুইডটা, লিকুইডটা নিতে পারবে। এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা, পাঁচ লিটার ছয়শো। আছে আপনার এক লিটার, এগুলো রাশিয়ান গ্লাস ক্লিনার এক এক লিটার আছে, বুঝছেন। এখানে ডেট আছে দুই হাজার পঁচিশ চার পর্যন্ত, my date একটু কমে আসছে। এগুলোর দাম পড়বে অনলি ফর একশো টাকা করে, পাইকারি রেট একশো, একদম কম রেটে দিচ্ছি। তারপর এখানে আপনার সাদা কাপড় দাগগুলো আরো আছে, দেখছেন, এগুলোর দাম পড়বে অনলি ফর আশি টাকা করে পাইকারি রেট।
আশি টাকা করে।
চুলা ক্লিনার আরো আছে, দেখছেন অনেক আছে আমার কাছে, মানে পাইকারি রেটে আমি দিতে পারবো। এগুলো পার পিস পড়বে একশো বিশ টাকা করে, পাইকারি হলে আরো কমাই দিব। তারপর কিফা আছে, এটা হচ্ছে আপনার তালা বাসন পরিষ্কার করার জন্য, এগুলোর দাম পড়বে অনলি ফর আশি টাকা। তারপর এইটি ফোর আরো আছে, এগুলোর দাম পড়বে একশো টাকা। তারপর এখানে আছে ডিটারজেন্ট পাউডার, কাপড় ধোয়ার লন্ড্রি ডিটারজেন্ট, এটা মেড ফর হচ্ছে কোরিয়া, ঠিক আছে।
ডিটারজেন্ট পাউডার
এগুলোর দাম পড়বে অনলি ফর একশো পঞ্চাশ এক কেজি, ঠিক আছে ভাইয়া। ডাবল সাইড টেপ, ঠিক আছে ভাইয়া। এগুলো হচ্ছে ডাবল সাইড মানে আপনার টিনের উপর এই এই গিয়াগুলো লাগাই না, এগুলোর উপরে একটা টেপ দিয়ে যে ডাবল সাইড, ওই টেপটা, ঠিক আছে। এগুলো লেখা আছে ডাবল সাইড। এগুলো পার পিস পড়বে আপনার পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে একদম চল্লিশ, পাইকারি একদম চল্লিশ, কমপক্ষে একশো পিস। তারপর এখানে আছে আপনার তালা পোকার লাসা গাম গাম, এগুলোর দাম পড়বে প্যাকেট পঞ্চাশ টাকা করে পার প্যাকেট। তারপর এখানে কিছু আপনার এগুলো হচ্ছে ব্যাট, ব্যাট এই ব্যাটগুলো নিতে পারবে এখন শীতের জন্য, ঠিক আছে। শীত না এমনও দিতে পারবে। এগুলো প্রতি পিস পড়বে আপনার পাঁচশো টাকা করে, প্রতি পিস পাঁচশো টাকা করে, ঠিক আছে ভাইয়া। তারপর আর দেখাই, যারা ওই জঙ্গল টঙ্গলের মধ্যে কাজ করে আর্মিরা, আপনার এটা হচ্ছে আপনার ডুবে পানির পানির মধ্যে জলাশয়ের মধ্যে আপনি কাজ টাজ করার জন্য এটা এইভাবে পড়বে, পড়লে আপনার পোকা মাকড় সাপ টাপ কিছু কামড়াতে পারবে না, বুঝছেন। এগুলো ফ্রেশ আছে, আনফ্রেশ আছে। আনফ্রেশ নিলে দুই হাজার, ফ্রেশ নিলে আড়াই হাজার টাকা পড়বে। ভাই এখানে আছে ডাস্টবিন গুলো, বুঝছেন। এই ডাস্টবিন গুলো পাইকারি রেট পড়বে একদম ছয়শো টাকা, একদম ফ্রেশ মাল, একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা,
দেখে দেখে নিতে পারবে, যে নিবে দেখে দেখে নিতে পারবে, সমস্যা নাই। তারপর এদিকে চলে আসি ভাইয়া, এদিকে আমাদের রাইস কুকার আছে। এগুলো হচ্ছে ভাইয়া সব পুরাতন, আমি আগে বলে দিই সব পুরাতন, যা লাগবে চালাই চালাই নিতে পারবে, সব পুরাতন পড়বে, একটা নতুন নাই, নিবে একদম কম রেট।
শিপের রাইস কুকার
ওভার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
হাজার টাকা।
এটা কত বড় আপনি নিজে দেখাই দেন একটা, দেখেন, দেখছেন, কিন্তু পুরাতন, অফার প্রাইস হচ্ছে দুই হাজার, চালাই চালাই নিতে পারবে, যা আছে দুই হাজার টাকা অফার প্রাইস।
জাহাজের
আর এখানে আপনার রেনকোট আছে, আপনার এই রেনকোট গুলো নিতে পারবে। এখন যেহেতু ঝড় বৃষ্টি নাই, ঝড় বৃষ্টি আসলে এগুলোর দাম বেড়ে যাবে। এগুলো অনলি ফর এখন দাম পড়বে পাঁচশো টাকা, প্যান্ট সহ পাঁচশো টাকা এটা। আর ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এখানে আছে, আমি একটা করে দেখাবো ভাইয়া। ফ্রেশ, ঠিক আছে, প্যান্ট, এ শার্ট, এটা শার্ট, ঠিক আছে ভাইয়া। এটার দাম পড়বে অনলি ফর আটশো টাকা, প্যান্ট সহ আটশো টাকা, ঠিক আছে। তারপর এখানে কিছু ফাইল আছে, এই ফাইলগুলো নিতে পারবে, এগুলো অনলি ফর চল্লিশ টাকা পাইকারি রেট, ঠিক আছে। তারপর এখানে কিছু স্টেবিলাইজার আছে, ফ্রিজের স্টেবিলাইজার, জি জি জি, এখানে অনেক আছে আমার কাছে, পাইকারি রেট পড়বে আপনার ছয়শো টাকা, আর খুচরা নিলে এক হাজার পড়বে, কিন্তু পাইকারি রেট এটা সস্তায় দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে ভাই।
ফ্রিজের স্টেবিলাইজার ছয়শো টাকা,
সেট আছে কিছু, এই টেলিভিশন সেট গুলো নিলে পার পিস পড়বে আপনার অনলি ফর একশো টাকা করে, একদম পাইকারি রেট।
একশো টাকা করে।
তারপর এখানে কিছু ফয়েল আছে, র্যাপিং ফয়েল, ইনটেক ইনটেক র্যাপিং ফয়েল দেখছেন, এটার দাম পড়বে অনলি ফর আটশো টাকা।
ভাইয়া কত?
এই ভিডিওর জন্য আটশো টাকা অনলি ফর। তারপর এখানে ছোটগুলো আছে, এই ছোট সাইজ, এটা নিলে একশো টাকা করে পড়বে ছোট সাইজ।
একশো টাকা।
জি জি জি। তারপর এটা আছে আপনার পলিথিন, এটা হচ্ছে খাবার রাখার, জাহাজের অনলি খাবার রাখার পলিথিন, ঠিক আছে, ফ্রিজে খাবার রাখার, ওরা পঞ্চাশ করে ভাইয়া, ঠিক আছে।
এগুলো জাহাজের
এদিকে চলে আসি, এটা আছে একটা হাওয়ার বালিশ, হাওয়ার বালিশ, এটা এই জায়গায় ফু দিলে এটা পুরো ফুলে যাবে, ঠিক আছে।
যাবে
জি জি, এটার দাম পড়বে দুইশো টাকা।
যারা পিকনিকে ট্যুর ট্যুর যায়
তারা নিতে পারবে, আর যারা তবলিগে যায় তারাও নিতে পারবে, বুঝছেন? যারা
ইজতেমায় গেলে বেশিরভাগ দরকার।
এটা ব্যবহার করে, ব্যবহার করে তো নিয়ে যায় আমাদের থেকে। তারপর এখানে একটা আপনার মোপ বাকেট আছে, ঠিক আছে ভাইয়া, মোপ বাকেট গুলো নিতে পারবে অনলি ফর ছয়শো টাকা।
মুখ বাকেট ছয়শো টাকা,
জি জি। তারপর এদিকে চলে আসি, এদিকে দুটো কোরাল আছে, এই কোরালগুলো অনলি ফর ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে,
জি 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 ভাইয়া। আবার এদিকে কিছু টুথপিক আছে অনলি ফর একশো টাকা করে।
একশো টাকা,
আবার এখানে একটা কফি ট্রে আছে, আমি একটু দেখাই, এভাবে না দেখালে বোঝা যাবে না। দেখা যাচ্ছে ভাইয়া? এটা অনলি ফর পড়বে আপনার এক হাজার টাকা।
হাজার টাকা।
জি ভাইয়া। তারপর এটা ডাস্টবিনে বড় পলিথিন, যাদের লাগবে ডাস্টবিনে পলি কেজি হিসেবে কিনতে পারবে, দুশো টাকা করে কেজি। এদিকে আমাদের কিছু আপনার শীতকালের জন্য এগুলো হচ্ছে আপনার চার কেতলি, গরম কেতলি, ইলেকট্রিক কেতলি গরম।
ইলেকট্রিক কেটলি দু লিটার নাকি?
ও ও জি ভাইয়া, না ভাইয়া এটা আছে আপনার কত লিটার আছে এখানে আছে আমাদের এগুলো জাহাজের অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে।
দু লিটার
প্রোডাক্টগুলো ওগুলা আপনার দু লিটার করে আছে পার পিস, ঠিক আছে। ওগুলা পার পিস পড়বে অনলি ফর সাতশো টাকা করে। জি জি, অনলি ফর সাতশো টাকা করে। একটা জুস মেশিন ক্যানহুডের, ঠিক আছে ভাইয়া, এটার দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা ভাইয়া। আবার একটা কফি মেশিন আছে হেস্টার কোম্পানি, জি কফি মেকার, ঠিক আছে, বাসার জন্য, এটার দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা।
কফি মেকার
তারপর এখানে একটা কারি কুকার আছে, কেবল সহ আছে, সবকিছু আছে, ঠিক আছে ভাইয়া। এগুলা আপনার কেবল সহ আছে, এটা ঢাকনা, ঠিক আছে ভাইয়া, এভাবে। এটার দাম পড়বে অনলি ফর সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
জি ভাইয়া। আর এখানে আপনার কারি কুকার আরো আছে, ছোট বড়, ঠিক আছে, অনলি ফর আটশো টাকা।
টাকা
তারপর এখানে আছে, এগুলো হচ্ছে আপনার কি জানেন, এগুলো হচ্ছে ওয়ার্মার সিরামিক্স, পোটাই সিরামিক্স, দেখছেন ওয়ার্মার, এটার দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপর ওয়ার্মার এখানে আর তিনটে চারটে আছে, এগুলোর দামও কমাই দিব, তিন হাজার আছে, দুই হাজার আছে, কমাই দিব, ঠিক আছে।
বিভিন্ন প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে এই যারা ব্যাচেলার আছে তারা এই রাইস কুকারগুলো ব্যবহার করতে পারে, ঠিক আছে।
প্রাইস
এটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার মনে হয়, এটার দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা। মেশিন আছে, ছোট সাইজের একটা আছে, হ্যাঁ বড় সাইজের একটা আছে, ঠিক আছে।
পিৎজা মেকার
বড় সাইজটা পড়বে আড়াই হাজার টাকা, আর ছোট সাইজটা পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার না দেড় হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে, পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়,
তারপর এখানে একটা আছে লেজার প্রিন্টার, ঠিক আছে, এটা জাপানি মাল, একদম অরিজিনাল জাপানি লেখা আছে কোথায় করা, এটার দাম পড়বে অনলি ফর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপর এখানে একটা ব্লেন্ডার আছে, ঠিক আছে, হ্যাঁ বাড়ি সহ চারটা বাড়ি আছে, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে।
এগুলো বানি সহ
ওগুলা এটার দাম পড়বে অনলি ফর আড়াই হাজার টাকা।
তারপরে হ্যাঁ এখানে একটা জুস মেশিন আছে, এটার দাম পড়বে অনলি ফর সাতশো টাকা।
এক হাজার পাঁচশো, সাতশো টাকা।
জি। তারপর এদিকে চলে আসি, চুলা আছে
ইনফ্রারেড চুলা, হ্যাঁ, মিডিয়া
ইন্ডাকশন ইনফ্রারেড, এটা হচ্ছে ইন্ডাকশন, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
ইনজেকশন দুই হাজার টাকা,
জি, দুইটা আছে আপনার দুই হাজার, দুই হাজার, চার হাজার টাকা। তারপর এখানে কিচেন টিস্যু আছে আমার কাছে, এগুলো অরিজিনাল জাহাজের কিচেন টিস্যু, দুবাইয়ের মাল, এখানে লেখা আছে, ঠিক আছে ভাইয়া। এগুলো বারো পিস আছে, আমরা প্রতি পিস পড়বে দুশো টাকা করে।
টাকা,
জি জি জি। তারপর এখানে তো এগুলো তো আরো দেখাইছি আপনার, এখানে এদিকে চলে আসি, এদিকে আপনার গিয়া কুকারিজ আইটেমগুলো দেখাই দিতে পারবেন। এই এটা হচ্ছে একটা সেট, এই পুরোটা একটা সেট, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি।
এটা কি বাচ্চাদের জন্য না শো পিস?
আর বাচ্চাদের জন্য এটা শো পিস, যারা ঢাকার মধ্যে বা বাইরে যে যে কোনো জায়গায় শো পিস রাখার জন্য এটা।
শো পিস হবে
তারপর এখানে আছে শো পিস আরো, এগুলো নিলে প্রতি পিস করে দুইশো দুইশো দুইশো, তারপর এগুলো পড়বে একশো টাকা করে এরকম। আর এরকম প্লেট নিলে এগুলোর দাম পড়বে একশো টাকা করে। তারপর এখানে আপনার বিরিয়ানি প্লেট আছে বাতে, এগুলোর দাম পড়বে অনলি ফর একশো টাকা করে। তারপর এই বড় বড় প্লেটগুলো নিতে পারবে, এগুলোর দাম পড়বে অনলি ফর একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনার ভিডিওর জন্য একশো পঞ্চাশ টাকা করে সেল দিচ্ছি। কোয়ালিটিগুলো পার পিস পড়বে একশো টাকা করে, ঠিক আছে। এখানে আরো অনেক ধরনের আছে, এই গ্লাস গ্লাস এগুলো একশো টাকা করে যেই নিবে, ঠিক আছে ভাইয়া। এদিকে চলে আসি একটু, ঠিক আছে ভাইয়া।
স্যুপ বাড়ে, হ্যাঁ,
অনেকে স্যুপ স্যুপের জন্য এই বাটিগুলো নেই, এগুলো প্রতি পিস পড়বে একশো টাকা করে, ঠিক আছে।
একশো টাকা করে,
কমপক্ষে পাঁচ পিস ছয় পিস নিতে হবে, দুই পিস এক পিস নিলে পোষাবে না আমার, সোজা কথা। এই আইসক্রিম বাটি আছে, এগুলো নিতে পারবে, এগুলোর দাম পড়বে অনলি ফর একশো টাকা করে, এগুলো একশো টাকা করে বাটি।
একশো টাকা করে,
তারপর এই চার বা কফি রাখার জন্য এইগুলো নিতে পারবে, এগুলো পার পিস পরে একশো টাকা করে, এটা শুধু আপনার ভিডিওর জন্য একশো টাকা করে। তারপর এখানে আছে আপনার পেলা মেলা, এগুলো একশো দেড়শো এরকম অনেক ভিডিও অনেক কিছু আছে, ঠিক আছে। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার পার্লারের আইটেম, বুঝছেন। এটা এটা এই জায়গায় লিকুইডটা দিলে এই জায়গায় বাষ্পটা বের হবে, এটা হচ্ছে ব্যাটারির সাহায্যে চলে, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর দেড়শো টাকা করে।
একশো পঞ্চাশ।
হ্যাঁ জি জি জি।
এই দিব
আইস বক্স, জি জি জি, আইস বক্স, এই আইস বক্স, ঠিক আছে, আইস বক্স, এটার দাম পড়বে অনলি ফর আটশো টাকা।
আটশো টাকা,
জি ভাইয়া। তারপর এখানে একটা টিনি পুডিং আছে ভাইয়া, টিনি পুডিংটা দেখা যায়, এটা ওই যারা বৃষ্টি পড়ার সময় এই টিনি পুডিংটা ব্যবহার করে, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর একশো টাকা করে।
একশো টাকা।
জি জি জি। তারপর এখানে এখানে এই পাটিগুলো নিতে পারবে, জাহাজের পাটি, দেখছেন, এগুলোর দাম পড়বে অনলি ফর আপনার আটশো টাকা করে।
জাহাজের
জি জি জি। একটা আছে, এটাও পড়বে সেম রেট আটশো টাকা, ঠিক আছে ভাইয়া। আবার এখানে সিনারিগুলো আছে, এই সিনারিগুলো নিতে পারবে কারো লাগলে অনলি ফর পাঁচশো টাকা করে। জি জি জি। স্লিপিং বেড আছে, ইনটেক স্লিপিং বেড, এটা একদম ইনটেক, দেখছেন পুরোটা ইনটেক। এটা আপনার, এটা হচ্ছে বালিশ, এটা হচ্ছে শরীরের জন্য, ঠিক আছে, হাওয়া দিয়ে ফুলাতে পারবে, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর দুই হাজার টাকা। জি জি জি। গাড়ির সিটের কভার, কার কার কারের কারের সিটের কভার, এ দেখেন এক সেট, দুটো দুটো মিলে এক সেট, বুঝছেন। এটার দাম পড়বে অনলি ফর আটশো টাকা। জি। লাইফ জ্যাকেট আছে, এই লাইফ জ্যাকেট গুলো নিলে বাচ্চাদের লাইফ জ্যাকেট অনলি ফর আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
তারপর এখানে একটা ফিল্টার আছে, ব্যবহার হয়েছে, এটার দাম পড়বে অনলি ফর আপনার ছয় হাজার টাকা, আরো কমাই দিব পাঁচ হাজার টাকা। জি। তারপর এখানে আপনার পোর্টেবল চুলা আছে পুরাতন, ঠিক আছে, যারা পুরাতন লাগবে এগুলো নিতে পারবে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ চালু আছে, এগুলোর দাম পড়বে অনলি ফর এক হাজার টাকা করে ভাইয়া। আর এখানে একটা আছে, এটা হচ্ছে খাবার ডাকার, বুঝছেন, খাবার ডাকার প্লেট, যে কোনো জিনিস রাখতে পারবে, বুঝছেন। এটার দাম পড়বে অনলি ফর পাঁচশো টাকা। জি জি জি। তারপর এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, একটা আছে টিস্যু বক্স, যাদের টিস্যু বক্স, হ্যাঁ হ্যাঁ, এটার নিচে থাকবে টিস্যু, আর এখানে থাকবে মানে জিনিসপত্র আর কি, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর তিনশো টাকা। তারপর একটা চার্গি আছে, এটা আপনার ডাঙ্গাটা ভাঙ্গা আছে, ঠিক বুঝছেন, যে নিবে ডাঙ্গাটা ভাঙ্গা আছে, এটা সমস্যা নাই, দেখে নিবে, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি ফর দেড়শো টাকা। জি জি। তারপর এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, পায়ের গিয়াগুলো আছে, যারা বাইক চালায় তাদের পায়ের গিয়া, এগুলোর দাম পড়বে জোড়া একশো টাকা, ঠিক আছে। আবার এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, সবগুলো তো দেখাতে গেলে অনেক বাজার। আবার এখানে আছে আপনার পেপার কাটার, কাগজ কাটার আর কি, এগুলোর দাম পড়বে অনলি ফর পাঁচশো টাকা, আর বড়টা নিলে এক হাজার টাকা।
রসি কত করে?
রশি রশি রশিগুলো কেজি পড়বে, কেজি পড়বে আপনার তিনশো টাকা ভাইয়া। জি জি। আবার এখানে পোর্টেবল, এটা হচ্ছে পোর্টেবল, এটা এই জায়গায় ভাঙ্গা যায়, বুঝছেন, আপনি ভেঙে আবার এগিয়ে দিতে পারবেন। এটা আপনার এই খাবার টাবার, শাক সবজি, বাসন সবকিছু রাখতে পারবেন, ধুতে পারবেন আর কি। এটার দাম পড়বে অনলি ফর চারশো টাকা। তারপর এখানে কিছু এই প্লাস্টিক গুলো দেখাতে যাচ্ছি না, দেখাই নাই। তারপর এখানে আয়রন টেবিল আছে, জি জি আয়রন টেবিল আমি একটা বসাই দেখাই, ঠিক আছে। এগুলো হচ্ছে পুরাতন, বুঝছেন, পুরাতন গুলো নিলে এগুলোর দাম পড়বে অনলি ফর ছয়শো টাকা করে। জি জি জি, তিনটা আছে, বুঝছেন। তারপর এখানে জুতার রেক আছে, জুতা রাখার রেক, এগুলোর দাম পড়বে অনলি ফর দুশো টাকা করে, তিনটা আছে, বুঝছেন ভাইয়া। আবার মাছ রাখার কিছু জাল আছে, যারা মাছ ধরে তাদের জন্য, এটার দাম পড়বে চারশো টাকা করে, দুইটা আছে ভাইয়া। তারপর এখানে এই বালতিগুলো আছে, যাদের বালতি লাগবে বালতিগুলো ঢাকনা সহ আছে, বুঝছেন। এগুলোর দাম পড়বে অনলি ফর একশো পঞ্চাশ টাকা। জি জি জি। তারপর এখানে তো বিভিন্ন ধরনের আছে, এই ডাস্টবিন আছে, প্লাস্টিকের বড় বড় ডাস্টবিন আছে, এগুলোর দাম পড়বে আপনার সাতশো টাকা করে, ডাস্টবিন অনেক আছে। তারপর এখানে চলে আসি, এখানে আপনার কিছু অ্যালুমিনিয়াম বক্স আছে, এগুলো টুল বক্সের মতো, এগুলোর দাম পড়বে আপনার এক হাজার টাকা করে, বুঝছেন? তারপর এদিকে চলে আসি, এদিকে একটা আছে কালো বক্স, এটার দাম পড়বে অনলি ফর আপনার সাতশো টাকা। হ্যাঁ, আর কিছু নতুন আইটেম আছে, এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে আপনার রোদ রোদ বাঁচানোর জন্য, দেখছেন? দেখেন, এই পাশে লাগাই দিবেন, আপনার রোদটা পড়বে না এই জায়গায়, আর আমার আমার দিকে রোদটা আসবে না। আমি আপনাকে দেখতেছি কিন্তু আপনি আমাকে দেখবেন না, বুঝছেন? এটা আবার টান দিবেন অটোমেটিকলি, ঠিক আছে? এগুলোর দাম পড়বে অনলি ফর এক হাজার টাকা করে। তারপর এখানের মধ্যে একটা বড় আছে, এগুলো আছে চারটা, বড়টা নিলে একটু পনেরোশো টাকা পড়বে, এটা হালকা বড় আছে, বুঝছেন? এটা নিলে এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা হালকা বড় আছে এটা, বুঝছেন? এটার দাম পড়বে পনেরোশো টাকা। পাশে বড় আছে, এটা পানি ফিল্টার লাগার জন্য, এই জায়গায় পানি ফিল্টারটা বসাবেন, এখানে জগ বসাবেন, যা বসাবেন বসাবেন। এটার দাম পড়বে অনলি ফর আপনার ছয়শো টাকা, একদম কম রেটে।
ছয়শো টাকা,
এটা একটা ম্যাসাজ মেশিন, এটা ইঁদুর খাইয়ে ফেলছে, ঠিক আছে, জাহাজের মধ্যে কিছু করার নাই, কিন্তু চালু আছে, যে নিবে চালা দেখা দিতে অনলি ফর চারশো টাকা, একদম কম রেটে। তারপর এখানে কিছু আপনার খালি বোতল আছে, যাদের বোতল প্রয়োজন তারা বোতল নিতে পারবে, অনলি ফর পাইকারি রেট চল্লিশ টাকা। জি ভাইয়া। তারপর এখানে চলে আসি আমি, ক্যাশের উপর কিছু কি আছে, এগুলো কি জানেন? এগুলো টাকা উড়ায়, যে টাকা টাকা যাদের কাছে টাকা বেশি তারা টাকা উড়াবে। এগুলোর দাম পড়বে অনলি ফর সাতশো টাকা। জি, দুইটা আছে। তারপর এখানে একটা আছে ট্রান্সফর্মার, এটা হচ্ছে আপনার একশো আশি বিএ, এটার দাম পড়বে অনলি ফর বারোশো টাকা।
বারোশো টাকা,
একটা হেলিজিং লাইট আছে, ঠিক আছে, এই লাইটটার দাম পড়বে অনলি ফর সাতশো টাকা। জি জি জি। তারপর এখানে তো আর কিছু নাই তেমন জিনিস, এখানে এগুলো আছে তেমন জিনিস। তারপর উপরে একটু ডেস্ক গুলো দেখাইতে পারবো না, না গড়িগুলো দিব না।
দিবে না
এখানে উপরে ডেস্ক গুলো দেখেন, এগুলো একদম কম রেটে দিচ্ছি। এটার দাম পড়বে অনলি ফর তিন হাজার, অনলি ফর দুই হাজার, অনলি ফর পনেরোশো টাকা। চালা চালা দিবে, সবকিছু চালা চালা দিব, ঠিক আছে ভাইয়া। এখানে আছে আপনার ব্রাশ, এগুলো হচ্ছে সেট, বুঝছেন? এগুলা এই একটার সাথে একটা ব্রাশ, বুঝছেন? মিলে মিলে দিব, এরকম মিলে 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 দিব ব্রাশ। এগুলা এই হ্যান্ডেল, এটার হ্যান্ডেল এটা, ঠিক আছে? এই জোড়া মিলে এই জোড়ার দাম পড়বে অনলি ফর তিনশো টাকা। আর যদি পাইকারি নেয় আড়াইশো টাকা করে দিব।
আড়াইশো টাকা।
জি। তারপর এখানে কিছু জিমের জিমের জিনিস আছে, দুইটা দুইটা লট আর দুইটা হোয়াইট আছে, চারটা হোয়াইট দুইটা লট, ঠিক আছে? এগুলোর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। জি জি। দুইটা একটা বেড আছে, এটা দেখছেন কালারিং বেড, একদম ফ্রেশ, আমাকে দেখা যাচ্ছে, আমাকে তো দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই বেডটা একদম ফ্রেশ আছে, এ এরকম হবে, এদিকে এদিকে কমপক্ষে ছয় ছয় সাত হবে, বুঝছেন?
ছয় বাই সাত মনে হয় এটা।
পাশে ছয় ধরেন, ছয় বা সাত। এটার দাম পড়বে অনলি ফর আপনার এক হাজার টাকা। জি, আরেকটা দেখায়, একটা কিছু একটা ইলেকট্রিক বেড আছে আপনার বাচ্চাদের, যারা শীতকালে বাচ্চাদের জন্য। আমি একটা বেডটা একটু দেখাই, যাদের ছোট বাচ্চা আছে তারা এই বেডটা ব্যবহার করতে পারে, বুঝছেন? ইলেকট্রিক বেড ছোট বাচ্চার জন্য। এটার দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি, একদম কম রেটে, বুঝছেন? আর এখানে বেডগুলো তো দেখাইছি, এগুলো আপনার এমনি ব্যবহার করলে আপনার দাম পড়বে কত করে? অনলি ফর পাঁচশো টাকা করে বলছি আমি, ঠিক আছে? আর এখানের মধ্যে কিছু ভালো মালও আছে, আমি আপনাকে দেখাই একটু। এই মালগুলো হচ্ছে ইলেকট্রিক বেড। আমি একটু এই জায়গাটা একটু দেখাই দেন ভাইয়া, এদিকে আসেন একটু। এটা হচ্ছে ইলেকট্রিক বেড ফ্লাগ। এই ফ্লাগটা আমি পাই নাই, এই ফ্লাগটা ছাড়া নিলে অনলি ফর এক হাজার টাকা করে। ভালো, সবগুলা চেক করা আছে, সবগুলা ভালো, কিন্তু আমার থেকে ফ্লাগগুলো নাই, এক হাজার টাকা করে এগুলো। আর এমনি আমি বিক্রি করবো, এমনি যেগুলো বিক্রি করবো সেগুলো আমি দেখাইছি। এই মালগুলা, এগুলোর দাম পড়বে পাঁচশো টাকা। এগুলো হচ্ছে নষ্ট, পুরোটা নষ্ট, আমি চেক করছি নষ্ট, সেই জন্য এগুলোর দাম পড়বে পাঁচশো। আর ভালোগুলো নিলে এক হাজার টাকা।
তো আলহামদুলিল্লাহ রানা ভাইয়ের এন্টারপ্রাইজে এখানে অনেকগুলো কালেকশন আজকের ভিডিওতে দেখা হলো। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যে মালামালগুলো নেবেন। আর এইগুলোর মধ্যে নিলে প্রতি পিস মানে পাঁচ ছয় পিস নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি
অনেকগুলো কালেকশন আজকের ভিডিওতে দেখালাম। তো সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মালামালগুলো চাইলে। জাহাজের কালেকশন সবগুলো কিন্তু, ঠিক আছে ভাইয়া, জাহাজের। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন না রানা ভাই।
জি জি ও অবশ্যই আমার থেকে মাল নিলে আপনি কম দামে পাবেন, ভালো মালে দিব, যে যে নিবেন সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।